ভুবরিঘাট এবং বুরুঙ্গা জিপিতেও সভাপতি এবং সহসভাপতি নির্বাচন সম্পন্ন। পাথারকান্দির ভুবরিঘাট জিপির সভানেত্রী বাবলি রানী দাস এবং সহসভাপতি মনোনীত হয়েছেন দীনেশ গোয়ালা। বুরুঙ্গা জিপিতে সভাপতি সঞ্জীব সিনহা এবং সহসভাপতি পদে আফিফা বেগম মনোনীত। রাজ্য সরকারের পূর্ব নির্ধারিত কার্যসূচি অনুযায়ী গতকাল থেকে পাথারকান্দির তেইশটি জিপিতে ধাপে ধাপে সভাপতি এবং সহসভাপতি পদে প্রার্থী নির্বাচন প্রক্রিয়া চলছে। আজ দ্বিতীয় দিনে পাথারকান্দি ব্লকের দুটি জিপির সভা সুন্দর, সুষ্ঠুভাবে, শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়। আজকের দুটি সভাতেও সভাপতি এবং সহসভাপতি সর্বসম্মতিক্রমে মনোনীত করা হয়। ভুবরিঘাট জিপির প্রথম সভায় সভানেত্রী পদে মনোনীত হয়েছেন বাবলি রানী দাস এবং সহসভাপতি পদে মনোনীত হয়েছেন দীনেশ গোয়ালা। প্রত্যেক ওয়ার্ডের সদস্য সদস্যরা উভয়কে সেখানে সর্বসম্মতিক্রমে মনোনীত করেছেন। আজকের দ্বিতীয় সভায় বুরুঙ্গা জিপিতেও সভাপতি পদে সঞ্জীব সিনহা এবং সহসভানেত্রী পদে আফিফা বেগমকে প্রত্যেক ওয়ার্ডের সদস্য সদস্যরা সর্বসম্মতিক্রমে মনোনীত করেছেন। নবনির্বাচিত সভাপতিদ্বয় নিজ প্রতিক্রিয়ায় উভয় বিজয়ের জন্য এলাকার সর্বস্তরের ভোটার সহ বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পাল এবং দলীয় সহকর্মী ও নিজ নিজ জিপির অন্তর্গত ওয়ার্ডগুলোর প্রত্যেক ওয়ার্ড সদস্য সদস্যদের কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। নবনির্বাচিত সভাপতি এবং সহসভাপতিকে স্থানে স্থানে উষ্ণ সংবর্ধনা জ্ঞাপন করার পাশাপাশি পাথারকান্দি বিজেপি মণ্ডল কার্যালয়েও সেখানে সংবর্ধনা জ্ঞাপন করা হয়। আজকের দুই সভায় দায়িত্বপ্রাপ্ত প্রশাসনিক আধিকারিক ছিলেন রূপক মজুমদার এবং বিডিও অজয় কার্কি ছেত্রী। এদিন পাথারকান্দি মণ্ডল বিজেপির সভাপতি শশীবাবু সিনহা নবনির্বাচিত সভাপতি সভানেত্রীদেরকে অভিনন্দন জ্ঞাপন করেছেন।
আমাদের ফার্স্ট হাফে আজকে ভুবরিঘাট জিপি আর সেকেন্ড হাফে এখন এইমাত্র বুরুঙ্গা জিপির প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্টের শান্তিপূর্ণভাবে সিলেকশন হয়েছে। সিলেকশন বলছি কারণ আনকন্টেস্টেড একজন ক্যান্ডিডেটকে সবাই সমর্থন করেছিল। তো সব কিছু প্রসিডিংস আমাদের শান্তিপূর্ণভাবে হয়েছে এবং আমি আশা রাখছি যে আগামী দিনে আমরা সবাই একসাথে মিলে ভালোভাবে কাজ করব উন্নয়নের জন্য। এবং আমার শুভেচ্ছা থাকলো নিউলি ইলেক্টেড পঞ্চায়েত ওভারঅল এবং আমাদের প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টকে, অ্যান্ড I hope কি সবাই ভালো।
প্রেসিডেন্ট হৈছে বাবলি ৰায়ন দাস, তাৰপিছত ভাইচ প্ৰেচিডেণ্ট দীনেশ গোৱালা। তাৰপিছত আপোনাৰ আকৌ এই বুৰুংগাত প্ৰেচিডেণ্ট হৈছে সঞ্জীৱ কুমাৰ সিনহা আৰু ভাইচ প্ৰেচিডেণ্ট হৈছে আফিফা বেগম।
তো আমাদের মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে অশেষ কৃপায় ধন্যবাদ জানাচ্ছি আমি, যে ওনার আদেশে আজকে আমি সভানেত্রী হিসাবে ভুবরিঘাটের গাঁও পঞ্চায়েত ভুবরিঘাটের জিপি হয়ে সভানেত্রী হয়ে আমি এসেছি। নিয়ে চলা, সবের সাথে মিশে যাতে আমি যে কোনো কাজটা করতে পারি, এটাই আমার।
আজকের এই বুরুঙ্গা গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং সহসভাপতি পদের নির্বাচন ছিল। তো সর্বপ্রথমে আমি আমাদের সর্বভারতীয় প্রধানমন্ত্রী যশস্বী শ্রী নরেন্দ্র মোদীজি এবং আসামের স্বনামধন্য সর্বকালীন মুখ্যমন্ত্রী শ্রীযুক্ত হিমন্ত বিশ্ব শর্মাজি এবং পাথারকান্দি সমষ্টির বিধায়ক, মাননীয় বিধায়ক ও বর্তমান আসামের বরিষ্ঠ মন্ত্রী দাদা কৃষ্ণেন্দু পাল মহাশয়, ওনাদের ওনাদের কাছে আমার আজকের এই ভাষায় প্রকাশ করতে পারছি না যে ওনাদের প্রতি আমার অশেষ অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ যে আজকের এই সভায় আমাকে বুরুঙ্গা বুরুঙ্গা গাঁও পঞ্চায়েতের সভাপতি হিসাবে আমাকে চয়ন করার জন্য ওনাদের ওনাদের কাছে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি। এবং আগামীতে আমার একটা ভিশন থাকবে যে বুরুঙ্গা গাঁও পঞ্চায়েতকে আরও উন্নতশীল করার লক্ষ্যে আমার দায়িত্ব থাকবে। সঙ্গে বিধায়কের যে যে রাস্তা উনি দেখিয়েছেন যে উন্নয়নের, সেই রাস্তা আমি সেই রাস্তায় আমি চলবো বলে, এবং আমার সহকর্মী যারা সব ওয়ার্ড সদস্য এবং সদস্যরা নিশ্চয়ই আমার সঙ্গে থাকবে এবং বুরুঙ্গা গাঁও পঞ্চায়েতের সর্বস্তরের জনসাধারণের আশীর্বাদ এবং ওনাদের যে আমার উপর যে আমার বাকি আমার সবার যে সদস্য সদস্য যা সবের উপর ওনারা যে আস্থা রেখেছেন বুরুঙ্গা গাঁও পঞ্চায়েতের জনগণ, সেটা আমার আমরা এই পাঁচ বছরে সেটা যথেষ্ট পূর্ণ করার চেষ্টা করব। এবং সেই লক্ষ্যে আমি আমার বুরুঙ্গা গাঁও পঞ্চায়েত তথা পাথারকান্দি সমষ্টির অন্তর্গত সব জনসাধারণকে আমি নমস্কার ও প্রণাম জানিয়ে আমার ভবিষ্যতের একটা যে কার্যসূচি সেটা পূরণ করার লক্ষ্যে সবার কাছে আমার আহ্বান থাকবে।